রোমে নতুন প্রজন্ম চল্লিশ দিন ব্যাপী সালাতে অংশগ্রহণকারী ও মক্তবে অধ্যয়নরত শিশুদের অভিভাবকদের নিয়ে মতবিনিময়। ইতালি প্রতিনিধি। ইতালির রোমে মন্তানিওয়ালা মসজিদে বায়তুল মোকাররমের আয়োজনের নতুন প্রজন্ম চল্লিশ দিন ব্যাপী সালাতে জামাতে অংশগ্রহণকারী ও মক্তবে অধ্যয়নরত শিশুদের অভিভাবকদের নিয়ে মতবিনিময় সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ দূতাবাসের কাউন্সিলর ও হেড অফ সেঞ্চুরি মোহাম্মদ জসিম উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে মসজিদে আবু বকরের ইমাম ও খতিব হাফেজ মাওলানা আনোয়ার হোসাইন, আরএমসি জামে মসজিদের ইমাম ও খতিব মোহাম্মদ ফজলুল করিম, মোহাম্মদ শহীদুল আলম ও মঈনুদ্দিন মাইনুর সার্বিক তত্ত্বাবধানে এবং হাফেজ আলী আজমের সঞ্চালনা অনুষ্ঠানে মুসল্লি, অভিভাবক ও মসজিদ কমিটির পক্ষ থেকে চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত সালাতে সফল অংশগ্রহণকারী হিসাবে রিদওয়ান আহমেদ মইনু, মোহাম্মদ জাহিদুল আলম, ইসমাম আহমেদ তিনজনের প্রত্যেককে এক হাজার ইউরো সম্মানিত পুরস্কার ও প্রশংসাপত্র প্রদান করা হয়। এছাড়াও সালাতে অংশগ্রহণকারী আরও এগারো জনকে পুরস্কার প্রদান করা হয়। এছাড়া মক্তবে অধ্যয়নরত শিক্ষার্থীদের তিনটি গ্রুপের চূড়ান্ত মূল্যায়ন পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জনকারীদের মাঝেও পুরস্কার প্রদান করা হয়। মসজিদে বায়তুল মোকাররমের সম্মানিত ইমাম ও খতিব আরিফ আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে শুভেচ্ছা বিনিময় করেন মসজিদ কমিটির সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম মাঝি। এ সময় বক্তব্য রাখেন মসজিদ কমিটির সম্মানিত সদস্য হাজী মোহাম্মদ জসিম উদ্দিন, সহ সভাপতি মুজিবুর রহমান শিকদার, যুগ্ম সাধারণ সম্পাদক কামরুল ইসলাম দিলীপ, কবির হোসেন, কোষাধ্যক্ষ এমডি আবুল কালাম, সহ কোষাধ্যক্ষ আনোয়ার হোসেন, সদস্য এস এ আল মাহমুদ রফিক ও সমাজসেবক এম এরকন মাহমুদ প্রমুখ। অনুষ্ঠানে উপস্থিত আলোচকরা বলেন, এমন আয়োজন অবশ্যই প্রশংসার দাবিদার। আগামীতে এমন ইসলামী প্রোগ্রামগুলো করারও দাবি জানান অভিভাবকরা।
A B twenty four Bangla ও বাঙালির পাশে।